যার নামে শুনিলে চমকে ওঠে, দিন থেকে রাত হইয়া যায়। গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়। যারি নাম শুনিলে চমকে ওঠে, দিন থেকে রাত হইয়া যায়। গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিবি খুদা, আমি তোমার প্রিয় গোলাম না কর জুদা। আসসালামু আলাইকুম সালাম হাবিবি খুদা, আমি তোমায় প্রিয় গোলামে না কর জুদা। হায়রে আমি তোমার প্রিয় গোলাম, আমি তোমার প্রিয় গোলাম, বান্ধা রাখো প্রেম সুতাই। গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ যারে তাজিম করে সালাম জানাই, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আল্লাহ যারে তাজিম করে সালাম জানাই, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আরে যার একটা আঙ্গুলের ইশারায়, যার একটা আঙ্গুলের ইশারায় চন্দ্র দুভাগ হইয়া যায়। গাইবি খবর দেনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনিওয়ালা এলো রে মক্কায়। দাওয়াত খাইতে গেলেন নবী জাবের ওই ঘরে, জাবেরের এই দুইটা ছেলে গিয়েছিল মরে। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরের ওই ঘরে, জাবেরের এই দুইটা ছেলে গিয়াছিল মরে। আরে আল্লাহর কুদরতে দুই ভাই, আল্লাহর কুদরতে দুই ভাই জীবিত হয়ে দাঁড়াই। গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে, দিন থেকে রাত হইয়া যায়। গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবরে দেনিওয়ালা এলো রে মক্কায়।